এখানে আবার কাটেন, এটা আপনার ম্যাকারনি চিপস হবে, গাজরের সালাদ হবে, আলুতে সুন্দর সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই হবে। সাথে এটা আছে, আর পাচ্ছেন একটি ফুল বানানো মেশিন, অ্যাপেলের ফুল, পেয়ারার ফুল, ডিমের ফুল। এটা গাজরে করেন, শসাতে করেন, মিষ্টিতে করেন, এটা সিদ্ধ ডিমে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে কাটবেন, এটা আপনার ডেকোরেশন করার জন্য সুন্দর একটা ফুল চলে আসবে। সাথে এটাও আছে, একটি ভোট আছে রেখে কাজ করার জন্য একটি ক্যাটালগ বই পাচ্ছেন। এটাই পাচ্ছেন আমাদের ফুল সেট ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায় সবগুলো একসাথে। এখন চলে আসেন খালা, এখানে রাখা আছে আমাদের সেট। যারা যারা দেখছেন ডান পাশে চলে যান, আর যারা না দেখছেন সামনে এসে আরেকবার দেখেন। যারা যারা দেখছেন ডানে চলে আসেন, আর যারা না দেখছেন সামনে এসে আরেকবার দেখেন। চলো চলো সামনে চলে আসেন, আরেকবার দেখেন, আরেকবার মাইন, বিলকুল ইজি কাটিং। জি ফিক্স প্রাইস আপু। দেখেন আরেকবার দেখেন, যারা প্রথম থেকে দেখেননি দেখবেন অবশ্যই দেখেন। এখানে দেখেন দুটো ব্লেড আছে, প্লেন আছে, ডিজাইন। প্লেন ব্লেডে সবকিছু প্লেন কাটে। ফার্স্ট কাটিং বেগুন, এটা বেগুনের জন্য হবে, এটা লম্বা লম্বা করে হবে, এক মাপের হবে, কোনটা মোটা হবে না, কোনটা পাতলা হবে না, সেম সাইজের হবে। এখানে আপনার পাতাকপি কাটেন, ধরবেন আর এখানে শুধু ঘষে দিবেন, এটা সুন্দর সুন্দর পাতাকপি ভাজি চলে আসবে। এখানে আপনি করলা কাটেন, এটা আপনি করলা, কাঁকরোল, ভেন্ডি, ঝিঙা, পটল, সারা বাজার যে কোনো সবজি কাটা যায়। ঘন্টার কাজগুলো মিনিটে হয় আর মিনিটের কাজগুলো সেকেন্ডে হয়। এখানে শসা কাটবেন, আলু, মুলি, গাজর, শসা, এখানে কোনো ডিজাইন হবে না। সাইড চেঞ্জ করেন, ডিজাইন ব্লেড, এখানে সারা বাজার ডিজাইন। ফার্স্ট টাইম পাতাকপি ভাজি হবে, এটা কুচি কুচি রুচি রুচি, এটা ঝুড়ি ঝুড়ি ভাজি হবে। এখানে একটা ডিজাইন হবে, ছিলে নিব, আলু ছিলবো, মুলি ছিলবো, এটা গাজর ছিলবো, শসা ছিলবো, আর এটা এখানে কাটবেন, এটা আপনার কাটা কাটা, এটা পাতা পাতা, এটা স্টার স্টার, এটা সালাতের জন্য হবে। এখানে দেখেন নিউ ডিজাইন, এটা আপনার পটেটো প্যাকেট প্লেন চিপস, সোনা পাতলা পাতলা করে ডিজাইন করবেন ডিজাইন ব্লেডে।